বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তোমাদেরকে স্বাগত আমার চ্যানেলে। আমি আজকে কি বানাচ্ছি বলো তো? এগুলো কি দেখেই চিনতে পারছো? এগুলো হচ্ছে আমড়া, কাঁচা আমড়া। এই কাঁচা আমড়ার আমি টক মিষ্টি ঝোল করব। একটা কাঁচা আমড়ির টক মিষ্টি ঝোল কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নাও, খুব সহজ পদ্ধতিতে, খুব অল্প উপকরণ দিয়ে। আমি এখানে গোটা আমড়া নিয়েছি, আমড়াগুলোকে ছিলে নিয়েছি পাতলা পাতলা করে। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে ছিলে নিলাম। এবার চলে গেলাম শিলবাটায়। এখানে শিলটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ আর আমড়াটাকে একটু থেতো করে নেব। পেঁয়াজ আর আমড়াটাকে একটু ভালো করে থেতো করে নেব, আর খুব মিহি করে থেতো করার প্রয়োজন নেই, একটু আধ থেতলা করে থেতলাইতে হবে। আমি পেঁয়াজগুলো ঠিক এরকমভাবে থেতলে নিচ্ছি, আর আমড়াগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। নাও, সবগুলোকে আমার ধুয়ে নেওয়া হয়ে গেল। এবার পেঁয়াজটাকে ওই পাত্রটার মধ্যে তুলে নিলাম। এবার আমড়াগুলোকে ঠকে নিচ্ছি। দেখো, একটা আমড়া দিলাম, নড়াটা ধরলাম আর এরকমভাবে ঠোক মারলাম, হয়ে গেল আমড়া থেতুলা। এবার আমড়াটা থেতুলে কিন্তু দুভাগ করে দিতেও পারো। আমি ঠিক এরকমভাবেই আমড়াগুলোকে থেতুলে নিচ্ছি। সব আমড়াগুলোকে একই পদ্ধতিতে আমি থেতলে নিচ্ছি। ঠিক আছে, আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক এরকমভাবে আমড়াগুলোকে থেতলাচ্ছি। তোমরা চাইলে একটু মিহিও করতে পারো, আবার গোটা গোটাও রাখতে পারো, কিন্তু গোটা করলে অতটা ভালো লাগবে না। আমি আবার আমড়াগুলোকে থেতো করে নিলাম। আর একই পদ্ধতিতে সব আমড়া আমার থেতো করা হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্না করতে। তাই রান্না করার জন্য কি কি লাগছে সেটা দেখে নাও। আর চলো আমি রান্না করার জায়গায় যাই। দেখো কত সুন্দর লাগছে আমড়া থেতলা। একবার হলেও বানিয়ে দেখো, এভাবে টক মিষ্টি আমড়ার ঝোল খেতে সেই লাগে, অসাধারণ লাগে। আমি একটা গ্যাসে পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল, খুব বেশি না, অল্প কিছু সরিষার তেল দিতে হবে। এই আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কার ফোড়ন। আমি দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে পেঁয়াজ আর আমড়া থেতলা একসঙ্গে দিয়ে দেব। এই যে আমি এগুলোকে একসঙ্গে দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে পেঁয়াজ আর আমড়াগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর আমড়াগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর শুকনো দুইটা মশলা লাগবে, খুব বেশি না, হলুদের গুঁড়ো আর লবণ। হলুদের গুঁড়ো না দিলেও এখানে হবে, শুধু লবণ তেল দিলেই হয়ে যাবে এই আমড়ার ঝোলটা। আমি এখানে দিলাম হলুদ আর লবণ। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিতে হবে পানি, আমড়াটা আর পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আমড়াটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখনই আরও কিছু কাজ আছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে দেব, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিলাম। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমি ফিরে আসছি ফুটে আসার পর। দেখে নাও ঠিক কীরকমভাবে ফুটতে শুরু করেছে। ঠিক এরকমভাবে গদগদ করে যখন ফুটতে শুরু করবে ঠিক তখন এটার মধ্যে স্বাদটাকে একটু টেস্ট করে নিতে, একটু চেক করে নেওয়ার পর এখানে লবণ আর লঙ্কার গুঁড়ো যদি লাগে তাহলে দিতে হবে। আর যদি ঝালটা একটু কম খাও তাহলে আর লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নাই। দুটো শুকনো লঙ্কা দেওয়া আছে পুড়িয়ে, সেটাই সেদ্ধ হয়ে ঝালটা পুরো মেখে যাবে।
কোন কোথায় আছে?
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আবারও টেস্ট করে দেখতে হবে স্বাদটা ঠিক আছে কি না। স্বাদটা ঠিক থাকলে কোনো অসুবিধা নাই, আমার রেডি টক ঝাল মিষ্টি আমড়ার ঝোল। এই টক ঝাল মিষ্টি আমড়ার ঝোল সিঙ্গাড়া দিয়ে বা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো এরকমভাবে টক ঝাল মিষ্টি আমড়ার আচার বা আমড়ার ঝোল খেতে অসাধারণ লাগে। আমি তো প্রায় বানিয়ে খাই বা আমাদের বাড়িতে সবাই বানিয়ে খায়। তোমরা একবার হলেও বানিও, দেখো খেতে খুব ভালো লাগবে। কি বিশ্বাস হচ্ছে না ভালো লাগবে কি না? একবার বানিয়েই দেখো না ভালো লাগছে কি না। দেখছো শুকনো লঙ্কা আর আমড়ার টক আর তার সাথে ঝোল, যা লাগবে খেতে টেনে টেনে। আমড়ার আচার অনেক রকমভাবেই বানানো যায়, এটা হচ্ছে অন্যরকম। আমি এরপরে আমড়ার আচার যখন বানাবো তোমাদেরকে অন্যরকমভাবে বানিয়ে দেখিয়ে দেব। ধন্যবাদ বন্ধুরা, এরকমভাবে একবার হলেও তোমরা বানিও।